সাখতুর রব্বি সাখতুল ওয়ালিদাইন, পিতা মাতা যদি তোমার অসন্তুষ্ট হয়ে যায় কোনো কাজে, তোমার কোনো কাজে যদি তোমার পিতা মাতা অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়। আর যখন আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে রে বাবু বান্দা, তখন দুনিয়াও তোমার জন্য বরবাদ, আখিরাতও তোমার জন্য বরবাদ। দুনিয়াতে তুমি কোনো সফলতা অর্জন করতে পারবে না, দুনিয়াতে তুমি কোনো কামিয়াবি অর্জন করতে পারবে না, আখিরাতেও তুমি জান্নাত পাইবে না।
الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال النبي صلى الله عليه وسلم: رضا ربي رضا الوالدين، رضا ربي رضا الوالدين، وسخط ربي سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, জেএসএস হাফেজিয়া মাদ্রাসা জাঙ্গালিয়া মাদারগঞ্জ জামালপুর এর উদ্যোগে হেফজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং দেশবরেণ্য আলোচক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে ইজাম, ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মজমা, এই আয়োজন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি একটি জায়গা। হাদিসের ভাষ্যমতে এটি একটি জান্নাতের টুকরো। এই জান্নাতের টুকরোয় আমাদেরকে এসে বসার যে মহামনিব তৌফিক দান করেছেন, সেই মহামনিবের দরবারে সকলে দিল খুলে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ চাহে তো উক্ত আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন কোনো না কোনো মাধ্যম হিসেবে, কারো না কারো মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন। আর তারা হলো আমাদের জন্মদাতা পিতা মাতা। মহান রব্বে কারীম আল্লাহ তাআলা সে জন্মদাতা পিতা মাতার মর্যাদা সম্মান দুনিয়ার বুকে এমন স্থানে রেখেছেন। মহান রব্বে কারীম আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে মানুষ, তোমরা ওয়াকাদা রাব্বুকা, আমি চাই তোমাদের রব ইচ্ছা করে কামনা করে, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, যে একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করো, ইহসানপূর্ণ আচরণ করো। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মহান রব্বে কারীম আল্লাহ তাআলা তার হক, সর্বপ্রথম আল্লাহ তাআলার হককে বলে পিতামাতার হক এনেছেন, পিতামাতার হকের কথা এনেছেন। এতেই বোঝা যায় যে দুনিয়াতে আল্লাহ তাআলার হকের পরপরই, আল্লাহ তাআলার বিধানের পরপরই আল্লাহ তাআলা পিতামাতার হককে প্রাধান্য দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার সেবা, পিতামাতার খেদমত করার জন্য সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে উৎসাহিত করতেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার তোমার পিতামাতাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তুমি যদি তোমার পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো, তুমি যদি তোমার পিতামাতার সাথে ইহসানপূর্ণ আচরণ করো, তাহলে তোমার জন্য জান্নাত ওয়াজিব। আর যদি তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করো, তুমি তোমার পিতামাতার অবাধ্যাচরণ করো, তাহলে তোমার জন্য জাহান্নাম। ও দুনিয়ার মুসলমান, আজ সমাজে এমন অবস্থা, এমন অবস্থা, পিতামাতার সহিত খারাপ আচরণ করা হয়। ছেলে পিতামাতার কথা শোনে না, ছেলে পিতামাতার কথা শোনে না, ছেলে পিতামাতার অবাধ্যাচরণ করে। পিতামাতা এমন এক সম্পদ, এমন এক মূল্যবান সম্পদ, যে যার পিতামাতা নাই তার কাছে গেলে বুঝে যায় পিতামাতার কি সম্পর্ক, কি মূল্য, পিতামাতা কত মূল্যবান জিনিস। দুনিয়াতে মানুষ মহামূল্যবান জিনিসের জন্য কত কিনা করে। মহামূল্যবান জিনিস, একজন মানুষের কাছে যদি কোনো মূল্যবান জিনিস না থাকে, সে বুঝে মূল্যবান জিনিসের কদর। একজন মানুষের কাছে যদি কোনো মূল্যবান জিনিস না থাকে, সে বুঝে মহামূল্যবান জিনিসের কদর।
আর যার কাছে মূল্যবান জিনিস সর্বদাই থাকে, সে ওই মূল্যবান জিনিসের কদর বোঝে না, হেলায় খেলায় অবহেলা করে সেই মূল্যবান জিনিসটাকে। ঠিক তেমনি দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত আছে, ও মুসলমান, যাদের পিতামাতা এখনো জীবিত আছে, তারা অনেকেই বোঝে না পিতামাতার কি কদর, পিতামাতার কি মূল্য, কি মর্যাদা, তারা বোঝে না। কিন্তু যাদের পিতামাতা নাই, যারা সমাজে অবহেলিত, লাঞ্ছিত, অবমাননা অবস্থায় জীবন যাপন করে বড় হয়েছে, তাদের কাছে গিয়ে যদি আমরা জিজ্ঞাসা করি, ও ভাই, তাদের থেকে একটি কথাই আমরা জানতে পারবো, বুঝতে পারবো, পিতা মাতা তার কাছে হচ্ছে অমূল্য সম্পদ।
বক্তারাও কথা ঠিকভাবে বলতে পারে না, মানুষ না পারে।
তাই সমাজে পিতামাতার সহিত ভালো ব্যবহার করা, পিতামাতার সহিত ভালো আচরণ করা সন্তানের জন্য দায়িত্ব ও কর্তব্য। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তুমি তোমার পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করো না, এমন আচরণ করো না যে আচরণের কারণে পিতামাতা অসন্তুষ্ট হয়। আর পিতামাতা যদি অসন্তুষ্ট হয় তাহলে মহান আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখতুর রব্বি সাখতুল ওয়ালিদাইন। ও দুনিয়ার মানুষ, তোমার পিতামাতার সন্তুষ্টি, তোমার পিতামাতার সন্তুষ্টি অর্জন যদি করতে পারো, যদি দুনিয়াতে তুমি তোমার পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারো, তোমার পিতামাতার সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হবেন। যখন আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন রে বান্দা, তখন আল্লাহ তাআলার জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর যখন তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করবে, তুমি তোমার পিতামাতাকে কষ্ট দিবে, লাঞ্ছনা করবে, তোমার পিতামাতার সহিত খারাপ ব্যবহার করবে, তাদের সাথে বাকবিতণ্ড করবে, তখন আর ওই পিতামাতা যদি তোমার খারাপ আচরণের কারণে, তোমার খারাপ আচরণের কারণে যদি পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়, ও মুসলমান, পিতামাতার অসন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদাইন, পিতা মাতা যদি তোমার অসন্তুষ্ট হয়ে যায় কোনো কাজে, তোমার কোনো কাজে যদি তোমার পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়। আর যখন আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে রে বাবু বান্দা, তখন দুনিয়াও তোমার জন্য বরবাদ, আখিরাতও তোমার জন্য বরবাদ। দুনিয়াতে তুমি কোনো সফলতা অর্জন করতে পারবে না, দুনিয়াতে তুমি কোনো কামিয়াবি অর্জন করতে পারবে না, আখিরাতেও তুমি জান্নাত পাইবে না।
এজন্য আমাদেরকে পিতামাতার ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার সহিত ভালো ব্যবহার করে দুনিয়াতেই জান্নাত অর্জন করতে হবে। আর যখন দুনিয়াতেই আমরা পিতামাতার সহিত ভালো ব্যবহার করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো, তখনই আল্লাহ তাআলার জান্নাত আমাদের জন্য হবে।